আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সাথে। আমি নাফিম। এই মুহূর্তে আছি নরসিংদী জেলার জিনারদী স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে জিনারদী স্টেশনে আছি। তো আজকে ভোরবেলা চলে আসলাম, যেহেতু এই এলাকায় আসলে সবসময় বিকালে বা সন্ধ্যার দিকে এমন আসা হয়, কিন্তু ভোরের যে একটা ঘোরাঘুরি সেটা আর কি মানে সেটার জন্য আসলাম, ভোরবেলা চলে আসলাম ঘোরাঘুরি করার জন্য। আর এটা হচ্ছে জিনারদী মসজিদ, যেটা হচ্ছে রেল লাইনের একদম সাইডে অবস্থিত। আজকে আপনাদেরকে দেখাবো জিনারদী যে জিনারদী গ্রামটা ঘুরে ঘুরে। তো চলুন এক্সপ্লোর করা যাক আমাদের জিনারদী গ্রাম। জিনারদী এই স্টেশনটা ব্রিটিশ আমলে করা হয়েছিল। তো এই স্টেশনটা আসলে ব্রিটিশদের নিজেদের কাজের জন্যই করা হয়েছিল, বিভিন্ন কাজে। তো এই কথাটা বলার একটাই কারণ, কারণ এই স্টেশনে সচরাচর তেমন একটা ট্রেন থামে না। যেগুলো থামে সকালে একটা চট্টলা, যেটা হচ্ছে চিটাগং মেল, এগুলো এটা থামে। আরেকটা সম্ভবত আরেকটা ছিল হচ্ছে ইশাখা, এটা এখন নাই, তো সম্ভবত ওইটা থামতো। এখানে মানে মোট টোটাল দুইটা ট্রেন থামতো আর কি। এই যে নরসিংদীর কলা বা লেবু, মানে যেসব শাকসবজি নরসিংদীর, এগুলা ঢাকায় নিয়ে যাওয়ার জন্য। তো এছাড়া এই স্টেশনে আসলে এত একটা ট্রেন থামে না, যদি কখনো স্টপেজ দিতে হয়। তো তো এই কারণে আসলে কথাটা বলা। তো এতে করে আসলে এটাই আমি বোঝাতে চাইছিলাম যে এখানে যে এই স্টেশনটায় আসলে এটা শুধু শুধু পড়ে আছে, কিন্তু আপনার এখানে যদি বাংলাদেশ সরকার কোন কোনো একটা ট্রেনের স্টপেজ বা বা এটা যদি সঠিক পরিচর্যা করতে পারে, তাহলে এই এলাকার মানুষ আসলে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে। কারণ এখানকার যারা ট্রেনে উঠে বা এখান থেকে যারা ট্রেনে যাতায়াত করে, এই এলাকার তারা আসলে এখান থেকে নরসিংদী স্টেশনে তাদের যেতে হয়, সেখান থেকে হচ্ছে তাদের উঠতে হয় আর কি ট্রেনে। কিন্তু এখানে এই স্টেশন থেকে সরাসরি কোনো স্টেশন ট্রেনে আসলে উঠা যায় না, কারণ ওই যে বললাম এখানে কোনো ট্রেনই থামে না, শুধু হাতে গোনা দুইটা ট্রেন ছাড়া। তো যাই হোক, আমি আপনাদের সাথে নিয়ে আরও সামনের দিকে চলে যাব এবং এখানে পাশে একটি বাজার আছে, এই বাজারে যাব। তো এটা হচ্ছে প্ল্যাটফর্ম, আর এর পাশেই হচ্ছে বাজারটা, বাজারের অবস্থান। তো এটা হচ্ছে সেই বাজার, আর এখানে হচ্ছে একটা দোকান আছে। এই দোকানে আসলে অনেক সময় খাওয়া হয়। এই দোকানের যে মাঠা বা পুরি সিঙ্গার এগুলো অনেক ভালো লাগে। তো এখন যেহেতু সকালবেলা এখানে নাস্তা করা হইতেছে, মানে নাস্তা তৈরি করা হইতেছে।
আয় বাজারে গেছিলাম গা।
এখানে শীতকালীন সব শাকসবজি চলে আসছে। এটা জিনারদী বাজার। এখানে হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে যে রাজাদি, জিনারদি, তারপরে হচ্ছে মানে এই সাইডে পারুলিয়া, এই সাইডে যে সকল এলাকা, এই সকল এলাকার হচ্ছে শাকসবজি এখানে এই এলাকা হচ্ছে শাকসবজি বেশি হয়। তো এই হচ্ছে ফুলকপি, তারপরে বাঁধাকপি, বেগুন, টমেটো, শীতকালীন সকল ধরনের শাকসবজি এখন বাজারে উঠছে। তবে ফুলকপিটা একটু বেশি দেখা যাইতেছে আর কি। আমরা যদি আরেকটু ওই সামনের দিকে যাই দেখতে পাবো এখানে হচ্ছে ডাঁটা শাক, তারপরে হচ্ছে লাউয়ের ডোগা, মূলা, তো এইসব আর কি। তো মিষ্টি কুমড়া, এক কথায় হচ্ছে শীতকালীন যত শাকসবজি আছে সবকিছু। তো আপনাদেরকে যদি আরেকটু মাছের বাজারের দিকে যাই, আজকে মাছের বাজার তেমন উঠে নাই, তারপরে হচ্ছে একটু ওইদিকে যাই, দেখি মাছের বাজারটা কেমন।
মাছ ডাইলের
মাছ ডালের, ও এটা কি ইয়া ডালের সাথে রান্না করে খায় নাকি?
কি মাছ মাছ দাও, মাছ দাও গাইতে রে হগলটা তুই গাইতে নিরামিষ গাইতে
ও আপনি নিজে বানান নাকি?
বানায় রে একজন ওই যে এইলে বানায়।
ও আচ্ছা আচ্ছা। কত করে এগুলা
একশো ত্রিশ টাকা, একশো গ্রাম ত্রিশ টাকা।
কেজি? ইয়া কি মানে ও একশো গ্রাম তিরিশ টাকা।
হুম,
ও
মইলে ব্যক্তি দিয়ে লাই কমাই দিয়ে এলাম মইলে এটি রয়েছে বেচে লাই।
না না না, নিও না, মানে কোনো সময় দেখি নাই আর কি। আচ্ছা, তো এইদিকে হচ্ছে যে ছোট ছোট মাছ। তো এখানে হচ্ছে মাছ কম, আজকে মানুষ কম তো, তো তার জন্য মাছও কম। তো বাজারটা আসলে অন্যান্য সময় অনেক বড় হয়, আজকে একটু ছোট বাজার। আর এই যে এখানে হচ্ছে পানের বিড়া, মানে পান অনেক।
এটা বিশ টাকা ফান দাও, বালা ফান দাও বিশ টাকা।
তো এখানে উনি পান বিক্রি করে। আমার বন্ধু ব্লগ করতে স্যান্ডেল কিনতেছে।
হুম, তুমি ক্যামেরা খুঁজ,
এই জিনার দিয়ে কি কয়, হ্যাঁ জিনারদী বাজারে এসে ব্লগ ইয়া ইয়াকে স্যান্ডেল কিনতেছে। এখানে জিনারদী বাজারে সবকিছু পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন।
ক্যামেরা না ধরে হেল্প কর।
হেল্প তো করতেছি, ওই তুই ফিনবি এনে,
এমন এগুলা কেমন নাকি?
এটি কিনলে ভালো হইব তোর জন্য।
হ্যাঁ, আমার লেগে না, ওই ই জুতা আছে, ভালো জুতা আছে, মানে হাঁটার লেগে হাঁটা হয় বেশি।
এডি এই এডি কিনে, এডি কিনলে ভালো হইব।
স্যান্ডেল কিন্তু একটু দেখতে যাতে ভালো, কিন্তু কালার আছে এটা দেখান তো।
যদি মায়া করলেন কালার বিচার
কালার কি এটা? হলুদ কালার বাই তুইলো।
এই ডিজাইনের মধ্যে অন্য কালার।
হুম, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে
রানিং আমরা আসছিলাম ওই যে
কাকা, ইয়া একশো রিমু করে একশো বিশ, একশো
আমরা না, আমরা ওইটা জানি এখন। আচ্ছা, আপনাকে একশো তিরিশ টাকা দিতেছি, আর বলেন বলেন না কিছু আর।
একশো তিরিশ টাকা রাখেন, দশ টাকা ইয়া কর।
এটা আপনার, আমি রানিং ওই বাজারের ব্লগ করতেছিলাম ভিডিও, আপনার দোকানে ক্যামেরায় ঢুকে এটা কিন্তু স্পন্সর হয়ে গেল একরকম। ঠিক আছে,
বন্ধু আমার ব্লগ করতে এসে এনে যদি স্যান্ডেল কিনা নিছে এই বাজার থেকে। তো আপনাদেরকে বাজারটা একটু ঘুরে দেখালাম। বাজারটা আসলেই সুন্দর। ওই সেই ব্রিটিশ আমলের বাজার। একটা সময় নাকি এখানে শুধু মানে পুরো এলাকায় জুড়ে এই জায়গাটায় বাজার ছিল, অন্যান্য জায়গায় কোনো বাজারই ছিল না। এক বৃদ্ধ লোকের সাথে কথা হইল। তো আপনাদের সাথে নিয়ে আরো সামনে যাব, আরো সুন্দর এলাকা আছে সামনে, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। দর্শক, জিনারদী থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম বরাবর নামক একটি গ্রামে।
এটাকে বলে মেধা।
এই গ্রামের সৌন্দর্যটা আসলে আলাদা রকমের, অন্য ধরনের একটা সৌন্দর্য। এই যে আপনাদেরকে যদি একটু দেখাই, মানে মাঠের পর মাঠ, এখানে গাছপালার জন্য বোঝা যেতেছে না, তো যতটুকু দেখা যেতেছে আশা করি বুঝতে পারতেছেন। মাঠের পর মাঠ, আর পাশ দিয়ে হচ্ছে রেল লাইন। আর এই পাশে যদি দেখি যে এই পাশে অনেক বড় বড় কি বলে এটারে, পেঁপে গাছ। এই যেখানে পুকুর আছে, পুকুরের সাইডে কলা গাছের পরে এই যে দেখতে পাচ্ছেন বড় বড় পেঁপে গাছ, যেটা হচ্ছে বাঁশের সাপোর্ট দেওয়া আছে। খুবই সুন্দর একটা এলাকা আর কি। তো আমরা আপনাদেরকে আজকের ভিডিও হয়তো বা অনেক বড় হইতে পারে, আবার অনেক কাছে অনেকের কাছে বিরক্ত লাগতে পারে আজকের ভিডিওটা, আবার অনেকের কাছে ভালোও লাগতে পারে। কারণ আমি আজকে বেরি বের হয়েছি আপনাদেরকে এলাকা ঘুরে দেখানোর জন্য, কারণ সচরাচর এরকম ভিডিও কিন্তু কেউ করে না, তো যেটা হচ্ছে আমি করি, কারণ আমার কাছে ভালো লাগে এই শীতেরসকাল বা যে কোনো মুহূর্তের গ্রামের প্রকৃতি বা গ্রামের পরিবেশ আপনাদেরকে দেখাতে আমার ভালো লাগে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা সরু রাস্তা চলে গেছে, আর এর পাশে ধানের চারা করা হয়েছে। সামনে মৌসুম আসতেছে আবার ধানের চাষ করার, তো সেই জন্য এখানে চারা করা হয়েছে, এই পাশেও করা হয়েছে, আবার এই যে এই সাইডেও করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই রাস্তাটা সরাসরি চলে গেছে হচ্ছে পাঁচদোনার দিকে। এই রাস্তা দিয়ে আমরা অনেকেই নরসিংদীর নাম জানি, যারা থাকি পাট্টা, মানে গ্রামের নাম আর কি পাট্টা, তারপরে হচ্ছে ভাটপাড়া, তো ওই সব এলাকায় এই রাস্তা দিয়ে যাওয়া যায়। আর এই যে এখানে আপনাদেরকে যে ভিউটা তখন দেখাইছিলাম, এখান থেকে সুন্দর করে দেখা যাচ্ছে পেঁপে গাছগুলো। আসলে মানুষের মানে চিন্তাধারা দেখলে খুবই অবাক লাগে যে এখানে একটা পুকুর আছে, পুকুরের সাইডে লাগানো হয়েছে পেঁপে গাছ, আবার কলা গাছ, মানে একই জায়গায় মাল্টিপল যেই চাষ সেটা করার চেষ্টা করা হয়েছে। আসলে খুবই সুন্দর লাগে এমন ইয়া চাষগুলো দেখলে, একসাথে অনেকগুলো চারা। আপনাদেরকে অনেক এর আগে অনেক ভিডিওতে দেখাইছি যে এমনও মানে জায়গা আছে যেখানে একই সাথে কলা গাছ, তারপরে হচ্ছে বেগুন, বেগুন চারা, তারপরে টমেটো চারা, মানে একসাথে অনেকগুলা যখন করে এগুলো আসলে দেখতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমরা একটু সামনের দিকে যাই, আপনাদেরকে সাথে নিয়ে আরও সুন্দর সুন্দর জায়গা আছে সেগুলো আপনাদের সাথে এক্সপ্লোর করি। তো চলুন যাওয়া যাক। তো এতক্ষণ আপনাদেরকে যে ভিউগুলো দেখাইছি সেগুলোর চেয়ে আমার কাছে সবচেয়ে সুন্দর একটা ভিউ হচ্ছে এই যে দেখেন, মানে যত দূর আসলে মানে চোখ যায় শুধু ধানি ক্ষেত আর ধানি ক্ষেত। মানে এই দৃশ্যটা এই এখনকার সময়ে দেখা দেখতে পাওয়া এটা একটা ভাগ্যের বিষয়। কারণ দেশ যত আধুনিক হচ্ছে, আমরা আমাদের যে প্রাকৃতিক পরিবেশ, এটা এই পরিবেশটাকে নষ্ট করছি। আমরা বিল্ডিং বানানোর জন্য গাছপালা কাটছি, আমাদের দৈনন্দিন আসবাবপত্র বানানোর জন্য গাছপালা কাটছি। তো যেই হারে আসলে আমরা গাছপালা এগুলো মানে কাটা হচ্ছে, এই সেম হারে যদি গাছপালা আবার লাগানো যেত তাহলে হয়তো বা পরিবেশটা কিছুটা হলেও আসলে সুন্দর থাকতো, একটু ভালো লাগতো। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা দৃশ্য। যারা শহরে থাকেন তারা এই দৃশ্যটা সচরাচর দেখতে পারবে না। একমাত্র গ্রামের যারা গ্রামে থেকে বড় হয়েছে তাদেরই এই সৌভাগ্যটা হয়ে থাকে। আর সবচেয়ে বেশি ভালো লাগে তখন যখন হচ্ছে এই যে আর কিছুদিন পরে যখন ফেব্রুয়ারি মাসটা একটু আসবে, তখন দেখা যাবে যে এখানে মাঠের মাঝখানে খোলা বানানো হয়েছে, যেটা আমরা গ্রাম বাংলায় আগে ছোট সময় দেখতাম যে গরুর গোবর আর হচ্ছে তুষ মিশায়া তখন হচ্ছে একটা লেপ লেপন দেয় আর কি, লেপন দিয়া তারপর হচ্ছে এই খোলাটা বানায়, এই খোলায় ধান ইয়া করে আপনার হচ্ছে ধান শুকায়। তো আমরা ওই খোলায় আমরা খেলতাম যখন ছোট ছিলাম, আমরা বন্ধুদের সাথে খেলাধুলা করতাম। তারপর শীতকালে আরেকটা সুন্দর সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে দেখা যায় যে ইয়া আগুন তাপায় এলাকার যারা হচ্ছে বৃদ্ধ বয়স্ক থাকে তারা একসাথে হয়ে একসাথে হয়ে তখন ওরা আগুন তাপায়। তো ওই দৃশ্যটাও আসলে খুব সুন্দর। তবে এখন এই যে দেখতে পাচ্ছেন মানে মন কেড়ে নেওয়ার মতো একটি দৃশ্য, সুন্দর একটি দৃশ্য। শুধু মানে যত দূর চোখ যাবে শুধু ধানই ক্ষেত। দর্শক, এই যে আপনাদের আরো কাছ থেকে দেখাই, এই যে এখানে কত সুন্দর পুকুরের পাড়ে হচ্ছে পেঁপে গাছ, মানে পেঁপে গাছের একটা বাগান করা হয়েছে। আর এখানে একজন কাকা, কাকা বলে সম্বোধন করছি, তো উনি এখানে হচ্ছে গরুর গোবর এবং মাটি একসাথে করে এখানে সার দিতেছে। তো এই দৃশ্যগুলো আসলে খুবই সুন্দর, যেটা আমরা যারা শহরে থাকি আমরা কখনোই দেখতে পারবো না। এই দৃশ্য দেখার মতো সৌভাগ্য লাগে এবং গ্রামে থাকতে হবে। এই সৌভাগ্য আসলে শহরের মানুষদের হয় না কখনোই। খুবই ভালো লাগতেছে আর কি আজকের ভিডিওটা আপনাদের সাথে হয়তোবা ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না।
এনেও খেজুর গাছ।
তো আমার
না, ভালো লাগবে, আমি এটা বিশ্বাস করি। যারা আমাদের ভিডিওগুলো দেখে তারা অবশ্যই আহ, মানে বলে না যে আমি যে চিন্তা ভাবনা, যেরকম চিন্তা ভাবনার মানুষ, আপনি সেরকম চিন্তা ভাবনার বলেই তো আপনি এই যে ডেভেলপমেন্ট, রাস্তাঘাটের উন্নয়ন, শহর গ্রাম ঘুরে দেখা, এটা আপনি ওই সেন্সের মানুষ হলে তবেই কিন্তু দেখবেন, তাই না?
যারা আসলে প্রকৃতি প্রেমী তাদের কাছে অবশ্যই আজকের ভিডিওটা ভালো লাগবে।
সবাই তো দেখবে না।
এটাই, মানে যারা প্রকৃতি প্রেমী তারা অবশ্যই দেখবে।
অনেকে আছে মানে আহ, পছন্দ করে লাফানি ঝাপানি কাপল ব্লগ এগুলো পছন্দ করে, আমরাও করি, পছন্দ করি না তা না। তো একটা ইউটিউব জগতে বা সব ধরনের কন্টেন্ট থাকবে, আমরা দেখবো, অসুবিধা কি?
তো আপনাদেরকে যদি একটু দেখায় আরেকটা বিষয়, এই যে এখানে কিছু লোক চলে আসছে এখানে সকাল সকাল, হয়তো বা সকাল সকালই আসছে, যেহেতু এখনো <laughs> মানে ওরা কাজ করে নাই, হয়তো বা কারোর জন্য অপেক্ষা করতেছে। এখানে ওরা মাটি কাটবে। তো এইগুলো আসলে মানে আগে ছোট সময় দেখতাম যে ইয়া আমাদের যখন মানে বাপ দাদারা জমি ছিল, মানুষ নিয়ে আসতো ভাড়া করে, আনার পরে এখানে বৈশা ওনা ওরা একসাথে বসে থাকতো, তারপরে হচ্ছে একসাথে কাজ শুরু করতো। তো বিকাল মানে দুপুরবেলা যখন খাবারের সময় হইতো, লাঞ্চ টাইম, তখন আমি করতাম কি যে আম্মুরে বলতাম বা বলতাম যে আমি বাসায় খাবো না, আমি ওই যে ওদের ওরা খেতে কাজ করতেছে ওদের সাথে গিয়া আমি খাবো।
কি বলতাছো?
তা
ওই যে তুমি ছোটবেলা যে ইয়া কৃষকদের মতো ক্ষেতের মধ্যে গিয়া বইয়া ভাত খাইতে চাইতা, ওইটা?
হ্যাঁ, তো পরে এমন একদিন পরে একদিন হচ্ছে ওদের সাথে বসে খাইছিলাম,
গুড। সে কত সুন্দর মনের অধিকারী দেখ।
একদিন বসে খাইছিলাম, তো খাইছি পরে মানে এত ভাল লাগছে। আর তখন তো এই যে ব্লগিং বা ভিডিও এসব ছিল না সেই সেই আমলে, তো বিষয়টা অনেক ভালো লাগছে, মানে একটা গ্রাম্য একটা ফিলিং লাগছে। এটা আবার এটা নিজে আমি আসলে বইলা বোঝানোর মতো কোনো ভাষা নাই। তো এই ভালো লাগার পরে প্রায় সময় আমি করতাম কি, ভাত নিয়ে চলে যেতাম ওই ক্ষেতের খেতে খেতে বৈশা ওই যে গাছতলায় বৈশা আমি ভাত খাইতাম।
কবে বন্ধু?
যে আপনাদের একটু কাছে থেকে দেখাই, এখানে ওনারা হচ্ছে ধান চাষ করবে, মানে যে ধানের অলরেডি চারা নিয়ে আসছে, ধানের চারা এখানে লাগাবে আর কি। এখানে অনেক মানুষ আসছে আর কি, ওনারা কাজ করবে। তো এগুলাই মানে এগুলো হচ্ছে সৌন্দর্য, গ্রামের ঐতিহ্য বলেন সৌন্দর্য বলেন, এগুলো হচ্ছে সেটা। তো এগুলো দেখার মানে ভাগ্য লাগে। আর আল্লাহ যে মানে এত মানে নিয়ামত দান করছে, এর মানে শুকরিয়া আদায় করে করা শেষ করা কোনো আসলে কখনোই সম্ভব না। অনেকে এমন অনেক মানুষ আছে এগুলা কখনো মানে পৃথিবীর আলোই দেখতে পারে না, অথচ দিনের পর দিন সে বেঁচে আছে। তো সেই তুলনায় আমরা যারা দেখতে পাচ্ছি, তো আমাদের এটা ভাগ্য না, এটা অবশ্যই সৌভাগ্য। তো সেটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
কি সুন্দরভাবে সারি সারি ভাবে লাগাইছে।
তারা আসলে অনেক আনন্দের সাথে মানে কাজগুলো করতেছে, গান শুনতেছে, গানের রিয়াকশন দিতেছে, কাজ করতেছে। আর দেখেন যে কত সুন্দর করে পার্ট বাই পার্ট করা হয়েছে। আমরা যদি দেখাই এক দুই তিন চার পাঁচ, মানে আগে পাঁচটা পাঁচটা লাইনের যে চারা দিয়ে একটা স্পেস করা হয়েছে। এখন এটার ভিতরে হয়তো বা হিসাব করে ওরা হচ্ছে এই চারাগুলা লাগাবে। অর্থাৎ মানে সুন্দর যেন দেখতে সুন্দর লাগে বা একটা সুন্দর একটা কাঠামো তৈরি হয় বা এমন একটা আর কি।
তো এর জন্য আর কি এইরকম ভাবে ওরা এখানে লাগাইতেছে। তো ভালো লাগতেছে আসলে বিষয়টা। দর্শক, এই ছিল আমার আজকের গ্রাম বাংলার দেখানোর যে ভিডিও। তো আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, ফলো এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে আমি চেষ্টা করি আমার আশেপাশের শহর গ্রাম ঘুরে দেখানোর এবং পাশাপাশি কিছু প্রয়োজনীয় ট্রিক্স ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি। আমার চ্যানেল ঘুরলে আপনারা দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই শুভকামনা। আসসালামু আলাইকুম।